কিছুক্ষণের ভিতরে ট্রেন আসবে, আমি ওই শটটা আপনাদের দেখানোর জন্য বসে আছি। ওই শটটাই আমি আপনাদেরকে দেখাবো। বাগানের ভিতর দিয়ে যে ট্রেন যায়, ট্রেনটা দেখার আসলে আলাদা একটা মজাই। ট্রেন তো সব জায়গা দিয়ে যায়, কিন্তু বাগানের ভিতর দিয়ে যে চা গাছের মাঝখানে দিয়ে যে ট্রেন যায়, ও ট্রেনের ওই দৃশ্যটা দেখতে আসলে অনেক ভালো লাগে। এই দৃশ্যটা দেখানোর জন্য আমি আধা ঘন্টা ধরে বসে আছি। ট্রেনটা আসলে কিছুক্ষণের ভিতরে চলে আসবে। আর সবচেয়ে বড় কথা হলো, আমার জন্য সবাই <laughs> একটু মন থেকে দোয়া করবেন ভাই। আমি মোটামুটি একটু অসুস্থ। আমার আজকে 3 দিন ধরে জ্বর, প্রচণ্ড জ্বর, জ্বরে ভুগতেছি, অনেক কষ্ট হইতেছে। দেখেন একবার কি সুন্দর ভিউ। আমার পাশে যে ভিউগুলা, এই ভিউগুলা ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, বাট এই ভিউগুলা কিন্তু অসাধারণ ভিউ, অনেক ভালো লাগতেছে। ট্রেনটা আসবে ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে এখন আসবে সিলেট থেকে ঢাকা যাবে, আর কিছুক্ষণের ভিতরে আবার ঢাকা থেকে সিলেট ঢুকবে। এই ক্রসিংটা হবে শায়েস্তাগঞ্জ স্টেশন থেকে। জাস্ট আমি শ্রীমঙ্গলের বাগানের মাঝখানে বসা আছি, ট্রেনটা কিছুক্ষণের ভিতরেই ওইদিকে যাবে, আমি আপনাদের দেখাবো। ওই দৃশ্যটা আসলে অনেক নাইস লাগে। এই দিক দিয়ে ট্রেন যাবে। ট্রেন চলে আসছে, আমি যেটার জন্য অপেক্ষা করছিলাম, ট্রেন চলে আসছে। চা গাছের মাঝখানে দিয়ে ট্রেন যায়, এটা আসলে বিশাল কিছু। এই যে ট্রেন চলে আসছে। ট্রেন চলে গেল এইমাত্র।